যেই মসজিদের মুসল্লি কমিটি বাচ্চাদেরকে ধমক দেয়, চরম পর্যায়ে বেয়াদব। যেই মসজিদের ইমামের সামনে সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার উচ্চস্বরে কথা বলে, আমি তো মনে করি তার মতো থার্ড ক্লাস বেয়াদব চরম লম্পট হতে পারে না। আলেমের বাড়ির মধ্যে ইয়া শুটকি তরকারি দেয়, ও শুক্রবারও ওই বাজি আর ডিম দেয়, গাদার ঘরে গাদা, তোর বড় জীবনও খোদার ফেরত তাইতো না। হুজুরকে বাড়ি যায় না, ভাতের বাড়ি যায় না, খাওয়াইতো না, হুজুরে খাওয়াইতো না, হুজুরে খাওয়াইস না, বেতন যাইস না। হুজুরে তোর হাসিনার আমলে যখন আমার ধরে জেল নিছে গা, নয় মাস জেলের ভিতরে আসছিলাম, চব্বিশ ঘন্টা লকআপ, চব্বিশ ঘন্টা একুশ দিন খালি হাতে হ্যান্ডকাপ লাগায় ফালাই তুই রাখছে, ক্যাঙ্ক পায়ের বেড়া। আল্লাহ খাওয়াইছে না? আল্লাহ খাওয়াইছে না? আল্লাহ পশু পাখির জবান যদি বন্ধ না করতো, এই দেশের মধ্যে ফরকিয়া, এই দেশের মধ্যে গরুর গোয়ালের মধ্যে মাইয়ারে ফোলা সুমা দেওয়া সব ধরা পড়ে গেল ভাই। নেতারা কাম ধরা পড়ল হইলে, বাপেরটা ধরা পড়ল হইলে, ভাইয়েরটা ধরা পড়ল হইলে, আমি হুজুরেরটা সবাইটা ধরা পড়ল। কিরামান কাতিবিন তো এটা আল্লাহ রেকর্ড করে আলাদা মেমোরিতে রাখছে। দুনিয়ার সার্কাস মেমোরির মধ্যে দুনিয়ার বিচার দুনিয়া তো জোরে বলেন, বক্তা আমল নাই, শ্রোতারও আমল নাই। চ্যালেঞ্জ আমি মিয়া, সভাপতিও গানের সভাপতি, যাত্রার সভাপতি, মসজিদের সভাপতি, হ্যাঁ গিয়া দেয় মাগিবাজির সভাপতি, হ্যাঁ দুইটা টেয়া আছে। আর কথা কন না আমি, আমরা ইমাম না এলাকার, আমরা নরসিংদীর পোলা, এক কোটি টিয়া তোলা, কথা কয় না কেন? জেলো জামিন স্বেচ্ছা মোর এক ধরে স্বেচ্ছা। আওয়ামী লীগের আমলে তো মাইক দিয়ে ফিরেছি, দেন না আপনার, দেন নাই। পুলিশ, র্যাব, ডিএসবি, এনবি খাওয়া আছে রে বেটা। আমার তো কোরআনের পাওয়ার আছে, খুললা দিয়েছে পাওয়ার। বাপ মায় মরে জায়গা খাইতে হয় না, হে সঙ্গে আঙ্গুর খাওয়ায়, দুধ কমলে বেদনা খাওয়ায়, তো খাইতে পারে না। হয় এ কথা কথা কেন ঠিক না বাকি? তো সে আল্লাহ দিছে না। এখন প্রতিযোগিতা গুণা, মানুষ ওয়াজ আইতো না। সুতরাং আপনারা যারা আসছেন টেনশন করেন না, আসছেন তো কামিয়াবি হয়ে গেছে। সুবহানাল্লাহ। আইছেন তো কি আল্লাহ কবুল করে লাইছে, মা বোনের আইছে জান্নাতি হয়ে গেছে। যদি এখানে ওলামায়ে কেরাম আছে, আমি মাদ্রাসা শিক্ষক, আমি মাদ্রাসায় পড়াই, অনেকে মোবাইলে দেখছেন, জীবনে দেখছেন আমার আইতে, এ জোরে কন, আপনারা গোরস্থান আইসি ওয়াজ করতাম, আমি গোরস্থানই না, এইটা কি গোরস্থান না যেতা মানুষ? আর ভাই আপনারা জেতা না মরা? আত আছে না আত নাই? আত উঠান সবাই, লারা দেন সবাই, দাঁড়ান সবাই, দাঁড়ান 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 উমা, সবাই দাঁড়ান, না দাঁড়ান দাঁড়ান, আয় সামনে আয়, আয়, সামনে সামনে আয়, নাই দেখি দাঁড়ান দাঁড়ান উমা, এটা কি করে? এই সামনে আয়, সামনে আয়, কথা আছে, কথা এই দেখ না, হাতুড়ান, আল্লাহু আকবার, হাতুড়ান, বসেন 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 বসেন। হ্যাঁ, এ সামনে এ দেখিছে বেড়া বেড়ি সুরু বড় কানা লেঙ্গা লুড়া মুড়া তাজা, এ বাড়ি ঘরে যেতে হুইয়ে রয়েছে, এইতে হিজদা না বেল বলত আল্লাহ কইতার ভাই বয়ারা কথা বুঝে নাই তো না, দেখবেন ইনশাল্লাহ আসবে। মানুষ তো এই দাঁড়া রয়েছে গেলে তোমার হিন্দু হিন্দু ভাই সুবিধা চাইছ, এ বসেন মিয়া, আশ্চর্য কারবার, আদব কায়দা নাই, কোনো লড়া সরা নাই। এই মালবার খোলেন কাহা, এই গামছা খোলেন, খোলেন গামছা, আশ্চর্য কারবার। এ লোক হইব এমন, এ বাচ্চা বসেন, মাশাআল্লাহ যে বাচ্চা আইছে, নারে তাকবীর। বাচ্চা আইলে রহমত, বাচ্চা আইলে কি বরকত। যেই মসজিদে ছোট বাচ্চা যাইব, মাইয়া যাইব, ভোলা যাইব, এটা মনে করবেন আগামী দিনে ভবিষ্যতে নামাজের সিলসিলা জারি হয়েছে। যেই মসজিদের মুসল্লি কমিটি বাচ্চাদেরকে ধমক দেয়, চরম পর্যায়ে বেয়াদব। যেই মসজিদের ইমামের সামনে সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার উচ্চস্বরে কথা বলে, আমি তো মনে করি তার মতো থার্ড ক্লাস বেয়াদব চরম লম্পট হতে পারে না। আলেমের বাড়ির মধ্যে ইয়া শুটকি তরকারি দেয়, ও শুক্রবারও ওই বাজি আর ডিম দেয়, গাদার ঘরে গাদা, তোর ঘর জীবনে খোদার ফেরস্তাই তোলা। হুজুরকে বাড়ি যায় না, ভাতের বাড়ি যায় না, ও খাওয়াইতো না, হুজুরে খাওয়াইতো না, হুজুরে খাওয়াইস না, বেতন যাইস না। হুজুরে তোর বাপের দেখাইব? হুজুরে কারণ দেখায় না, হুজুরের ডে হুজুরে খায়। কি হুজুরের ডে হুজুরে খায়। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, বান্দা রিজিক আমি আল্লাহ এমন জায়গাতে দিব তোমার কল্পনা করতে পারবা না। কি কল্পনা? হাসিনার আমলে যখন আমার ধরে জেলনি শেখা, নয় মাস জেলের ভিতরে আসছিলাম, চব্বিশ ঘন্টা লকআপ, চব্বিশ ঘন্টা একুশ দিন খালি হাতে হ্যান্ডকাপ লাগায় ফালাই তুই রাখছে, ক্যাঙ্ক পায়ের বেড়া। আল্লাহ খাওয়াইছে না? আল্লাহ খাওয়াইছে না? আমাদের ইমান দুর্বল। এ ভাই কারো বাড়ির গরু বিড়াল হাঁস কইছে আমার সিজার করো সিজার করো, সমুদ্রের টিয়া তোলো, কিস্তি টিয়া তোলো কইছে, কারো বাড়ির গরু কইছে, ইমামের সাথে বিচার দিচ্ছে, আসে আবার কত কত আবার জব করো বাস ইমামের তো কইছে। এক কথা কন না কেন মিয়া? আল্লাহ পশু পাখির জবান যদি বন্ধ না করতো, এই দেশের মধ্যে ফরকিয়া, এই দেশের মধ্যে গরুর গোয়ালের মধ্যে মাইয়ারে ফোলা সুমা দেওয়া সব ধরা পড়ে গেল ভাই। নেতারা কাম ধরা পড়ল হইলে, বাপেরটা ধরা পড়ল হইলে, ভাইয়েরটা ধরা পড়ল হইলে, আমি হুজুরেরটা সবাইটা ধরা পড়ল। কিরামান কাতিবিন তো এটা আল্লাহ রেকর্ড করে আলাদা মেমোরিতে রাখছে। দুনিয়ার সার্কাস মেমোরির মধ্যে দুনিয়ার বিচার দুনিয়া তো জোরে বলেন।
চাচা যা যার জান বাসা, এটা করলাম ওয়াজের গুডাউন, ওয়াজ করলাম শুরু করি নাই। ওই যে মানছে এক ফোজা আয়াত পরে আধা ঘন্টা ওয়াজ করলে কি একশো আয়াতের কথা কিছু কইতে পারবো না? হুনাই সরফ নাই, ফাসাদ নাই, বালাগাত নাই, এরাব নাই, ওরাব নাই, কিচ্ছু বুঝে না। আরে ভাই, কোরআন শোনার জন্য মন দরকার, কোরআন শোনার জন্য পাত্র দরকার। আপনার জীবন যদি সুন্দর হয় আপনার মরণ সুন্দর হবে, মরণ যদি সুন্দর হয় আপনার কবর সুন্দর হবে। আপনার চরিত্র নষ্ট, আপনার মরণ নষ্ট, আপনার কবর নষ্ট হবে। পরিবেশ সুন্দর না, ওয়াজ কারো শোনাইবেন না। আমি তসবি চব্বিশ ঘন্টা শুনলাম, কি লাভ হইল? আমার জিয়ের খবর নাই, হুতের খবর নাই, আমার ফকটের খবর নাই। হেন্দায় হেন্দা যায়, বাড়ায় বাড়ায় খায়, কি বাড়ায় খায়? কয় দেই আর লই, দেই আর লই, বাড়ায় খায়। তো নামাজ পড়লে কি লাভ বাড়ায় খাইলে? আমরা যেমন আইছে কিচ্ছু বুঝেন না, এক একজনের চেহারা দেখেন হাসি নাই, যেমন বারো মাইয়া রুগী বললো কার্য করে একবারে বিড়ি খাইতে খাইতে জীবন শেষ। দেখেন না স্যার এক একটা দেন যেখানে হাসি দিচ্ছে রে, এমন তো দিচ্ছে না কেন? দেন চাচা কি ভাই খাও খাও নাই, সবার হাসি খুশি। জান্নাতি লোকের চেহারা থাকবে হাসি খুশি। সুবহানাল্লাহ কর না মিয়া, আর জোরে কর না সুবহানাল্লাহ। আপনি যা এই মাহফিল আইছেন আপনি নিশ্চিত জান্নাতি, সন্দেহ নাই। আপনি যাইছেন কিছু লইয়া যান, ওয়াজ তো সারা জীবন শুনছেন, ওয়াজ শুনতে শুনতে ওয়াজ মস্ত আমলও নাই মানছে, আমল করো কাহা জীবন আমল করো, বক্ত আমল নাই, শ্রোতারও আমল নাই। চ্যালেঞ্জ আমি মিয়া, সভাপতিও গানের সভাপতি, যাত্রার সভাপতি, মসজিদের সভাপতি, হ্যাঁ গিয়া দেয় মাগিবাজির সভাপতি, হ্যাঁ দুইটা টে আছে। আর কথা কন না মিয়া, আমরা ইমাম না এলাকার, তা আপনি বুঝেন না এই রোগের রসা কের ফেস মিয়া, দড়ি আমার কাছে আছে মিয়া, আমরা নরসিংদীর পোলা, এক কোটি টাকা তোলা, কথা কয় না কেন? যেন জামিন স্বেচ্ছা আমরা এক ধরে স্বেচ্ছা। আওয়ামী লীগের আমলে তো মাইক দিয়ে ফিরেছি, দেন না আপনার দেন নাই? Police, RAB, D S B, N B খাওয়া আছে রে বেটা। আমার তো কোরআনের পাওয়ার আছে, খুললে দিয়েছে পাওয়ার। আল্লাহ তো জন্ম যখন দুনিয়াতে আসছি মরা তো লাগবেই, মুই তো কথা বুঝেন নাই? আমার তো মরা লাগবেই, আমার মা বাবারে খাওয়াবো কাটা, মারে খাওয়াবো কাটা, বউরে। এই চিন্তা যদি করো তুমি কি সেটার মোমেন হইলে, তুমি কি এর মুসলমান হইলে মিয়া? কথা না কেন মিয়া? রিজিকের মালিক কে? মার ফেটের ভিতরে আল্লাহ খাওয়াইছে, একটা বাচ্চা আস্তে আস্তে বড় হয়, হ্যাঁ আল্লাহ খাওয়ায়, ছয় মাসের ভিতরে দুধ খাওয়ান লাগে, আস্তে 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 বড় হয়, পরে হয় ক্ষমতা হয় না, তা হয় এন হয় তেন হয়, এ এরপরে গেছে।
এ কইরা খাইছে গেছে গেছে গা গেছে গা, বাপ মায় মরে জায়গা খাইতে হয় না, হে সঙ্গে আঙ্গুর খাওয়ায়, দুধ কমলে বেদনা খাওয়ায়, তো খাইতে পারে না। হয় এ কথা কথা কেন ঠিক না বাকি? যখন খাইতে বালা খাই বালা খাওয়াইছে না, খাই বালা কি খাই বালা কি বেড়ার যখন রুডা চাইছে, বাবা রে আমার একটা আঙ্গুর খাওয়া, একটা ওষুধ খাওয়া, ওষুধ খাওয়া কি আছে এই ভূতের কাছে না, এই ভূতের কাছে গেছে ফেরাতে করে না হুজুর, করে না এই বিচার আইয়া হুজুর করতে দেয়, যারা ইমাম আছে করতে খায় হুজুর আমার ভূতে ওষুধ টুয়া দেয় না, কয় বিদেশ থেকে হার কাছে যা, ঠিক না বা ঠিক? হাজুরে কয় ঠিক না বা ঠিক? হাসার সময় হাসবেন, কাদার সময় কাঁদবেন। আল্লাহু আকবার বলার সময় তো আওয়াজ আল্লাহু আকবার বলবেন, যদি কিপটামি করেন গলার মধ্যে ক্যান্সার হইবা, টিস করে আপনি মরে যাবেন। বুঝযাবেন না আমার ওয়াজে বইতে হইব। লড়ার সময় লড়বেন, জাকার সময় জাকি দিবেন, উঠার সময় উঠবেন, মরে গেলে যান না, থাকলে দুনিয়ার মধ্যে বিস্তার করে খাম। ঠিক আছে তো? রেডি রেডি হইছে না? রেডি? আওয়াজ দেন, আওয়াজ দেন। কয়লা বাপের দেখাইলে মজা লাগে, হুতে কামাই করে খাইলে তো শরীর জলে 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 রে বন্ধু জলে। পিছের সামনে ঠিক আছে তো? আপনারা এমন ভাবে একটা তাকবির দিবেন, ডাইনে বায়ে মাইকের আওয়াজ যেন যাইতে সিপা সাফা জামাই বউ হুইয়া রয়েছে, মোবাইল লিয়ে সেটিং করে করে আছে না আছে না? জামাই তাই বিদেশ আরেকবার লাগে কথা কয় না কেন? মিশা কথা কইছি? দশ বছরের পরে কামাইলে বেড়ি জায়গা কইদা জায়গা গুড়া ফাড়া মহিলারা আইছে না, আবার দেখা যায় বেড়ি করে তুইও বেড়ো রোজ যায় না যায় না? স্যারা সেডি যে ফেমের বাবা রে বাবা, ফেমের বাপ জরিনা নাম রাখছে করিনা হয়ে যাবি। কালা মাইয়া ফালারও যায় ইমন সাদার মিউটিং ইমন আস্কারা মাস্কারা যুবকের কাম সারা বাবা রে বাবা দিয়া যখন রাস্তা দিয়ে হাই হাই জুতা পিঁধে যুবকরা হাই হাই এ কথা কথা করে তোরা বিয়ে করছ কি আশিটা দিছে দেখছ? সুবহানাল্লাহ বলেন। এমন জোরে তাকবির হইব, ডাইনে বায়ে পিছে সামনে বেড়া বেড়ি সব যেমন দৌড় ভরে তো খুল যায় পরে। ঠিক আছে ঠিক আছে, রেডি তো রেডি তো রাখেন। দুনিয়ার মধ্যে থাকতে এমন গুণ, যেমন কর্ম তেমন ফল পাবেন। লাগাইছেন ডাব গাছ, পেঁপের আশা করবেন না, লাগাইছিলাম না সিম গাছ, এনে গো ফলতে যাবে, ফলতে ফলতে হইব হইব। আমি জীবনে ফিয়াইছি রে, সেই জিবা রাস্তা ও ভাই, এ বাউসা, এটা নাম কি? শ্রীনগর রসুলপুর। আই হায়, আমার পরে ওয়াজ কর হযরত মাওলানা ইব্রাহিম রসুলপুর সাহেব অনেক ভালো, আমার অনেক সিনিয়র, বয়সে এলেমে আমলে সব দিক দিয়ে বড়। আমার আমলও নাই এলেমও নাই, আমার কি আমলও নাই এলেমও নাই। তো আমার মাহফিলে লোক হয় হাজার হাজার, কি দেখছেন শুরু, যদি লোক না এ টিয়া বাবা ফেরত, এমনি মানছে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার বান্ডিল দিয়া কয় না I I I. এটা মুরব্বীরা বুঝতো না, এটা প্রেমের খেলা কি মূল। আমি কইলাম ওয়াজের সাঁতার খুললে কইলাম ওয়াজ বাড়িব। আমি কইলাম গ্রামগঞ্জের ওই টোকাই মৌলবি নাও, কি জানি কয় রেডিমেড মৌলবি না, পনেরো দিন আনো পনেরো দিন আনো, এক মাস আনো এক মাস আনো, এটা কমিটিরা ঠেলা দেয়, ইমাম হলায় যায়। জোরে কর। ইমামের বেতন দশ হাজার বারো হাজার, একটা ইমামের সর্বনিম্ন বেতন বিশ হাজার টাকা। একটা ইমামের বেতন কত? বিশ হাজার। তোমরা অটো চালাইলে যদি গরুর গোস্ত খাইতে মন চায়, ইমামের মন চায় না? হ্যাঁ, তোমার মাইয়া স্কুল কলেজে পড়বো, ইমামের মাইয়া পড়তে মন চায় না? হুজুর গো কি ববুলা ভাই নাই? হুজুর এত হুজুর গো তুমি হইলে ভালো, হুজুর হুজুর গো ববুলা ভাই হুজুর বাট পার। হুজুর আসেন, নারে দেখবি বাসারি সাহেবের আগমন। হুজুর আয়েন, হুজুর আয়েন, বন বইয়া বন। আর আমি কইতাম না না না, বন লড়েন কেরে, লড়লে বিপদ, চেয়ার লাগলে আরেকটা দিব, আমি নেমে যাম হুজুর রে বম, অসুবিধা কি? মান তাওয়া এত যেন ব হুজুর এনে বয়েন, এত বড় হুজুর আইলেই তো বরকত মিয়া, কোরআন বিতে গেলে মাল আছে, তাজা তাজা মাল আছে। আল্লাহু আকবার বলেন। ওয়াজ চলবো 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 নি? দেখবেন কেডা লইরা জাগা, মলি মহিলারা মহিলাকে ফ্যান্ডল হাসতে হইব, পুরুষ ও পুরুষের ফ্যান্ডল হাসতে হইব। হাসার পরে কান্দা বাজে বোকা কি, হাসার পরে কি যেমন সারাদিন পরিশ্রম কইরা হাইন জ্বালা যখন নোটটি একবার চাপা চাপা ঘরের নতুন নতুন নোটটি কাস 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 কাস, এ পরিশ্রমটা সার্থক রে। এ যুবক কথা কয় না কেন, কথা কয় না কেন? ঠিক আছে, জোরে হাত তুলতে, ভিজাটি ভিজাটি হাত তুলছে, ঠিক আছে ঠিক আছে। সারাদিন এতিমের মতন বয়ে তো যদি একটা চেহারা বালা কালা হোক দলা হোক, যদি একটা ফ্যান দিকে সে মেসে চায়, বারোটার পরে গিয়ার ফিগার দিয়ে একবারে কম্বলের তলে ঠিক না বেটে? শুনেন, যুবকরা ভালো হয়ে গেলে সমাজ ভালো হয়ে যাবে, রাষ্ট্র ভালো হয়ে যাবে, দেশ ভালো হয়ে যাবে, ঘর ভালো হয়ে যাবে, দেশ পরিবর্তন হয়ে যাবে। কথা বলা ঠিক না বেটে? যুবক যুবতী যদি ভালো হয়ে যায় তাদের পেট থেকে আল্লাহর ওলি বের হবে। যুবক যুবতী যদি বের হয়ে যায় তাদের পেট থেকে শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি বের হবে। তো এই জন্য তাকবীর দিয়ে একটু ওয়াজ করে লাই, ঠিক না বেটে? ওয়াজ চলবো না বন্ধ হইব? নারে তাকবীর। দুই হাত তুললে, দুই হাত তুললে, আরে আরো জোরে হইছে না, হইছে না। নারে তাকবীর। দেখ, হাত উঠাইছে না কেন? এ উঠা না, এ হাত উঠাইছে না কেন? হাত উঠা সবাই, হাত উঠা সবাই, হাত উঠা, হাত উঠা, হাত উঠা, আল্লাহ আকবার, আল্লাহর দেখাই দেন। এ হাত উঠা, এ হাত উঠা, এ চাচা হাত উঠা। সব জায়গায় বেশি বুঝছেন না, বিপদে পড়বেন কইলাম। জিন সালান দিয়ে মরে যাবেন কেন? নারায় তাকবীর, নারায় তাকবীর। আজকের মাহফিল, আজকের সম্মেলন কতক্ষণ চলবে? নারায় তাকবীর, নারায় তাকবীর। একটু আওয়াজ হইছে না? একটু আওয়াজ হইছে না? মানুষ আছে না? এ মানুষ আসেনি? এ কার কার মোবাইল আছে উড়ানছে দেইছে, মোবাইল মোবাইল দিয়ে উঠার আগে এ কার কার মোবাইল আছে উড়ান উড়া দেই না। আরে মো একটা ওয়াজ আছে, কঠিন ওয়াজ, জীবন পরিবর্তন হয়ে যায়। মোবাইল দেখান দেখান উমা, কার কার মোবাইল আছে দেখান না, ওইতে গেল লাহান মোবাইলটা দেখান দেখান। আছে তো, আছে তো মোবাইল আছে তো, এ মোবাইল আছে তো, রাহেন। এখন দুনিয়ার মধ্যে ওয়াজ কাকে বলে কত প্রকার হুন্না যান, জীবনে বহুত ওয়াজ শুনছেন। দুনিয়ার মধ্যে আগে মানছে বাইক গেলে কইতো আমার নামাজের বস্তা দাও, অজুর পানি দাও, এটা এক সময় ছিল। এখন মানছে মানছে বাইক গেলে সাজার দে সাজার, কথা বল না কেন? হুজুর হোক, মুজুর হোক, সারা হোক, সেরি হোক, বেটা হোক, হিতা হোক, কানা হোক, ল্যাংরা লুলা, প্রতিবন্ধী, মেম্বার, চেয়ারম্যান, সবাই কয় সাজার দে সাজার দে। কি কয়? সাজার সাজার। হ্যাঁ, পাসওয়ার্ড তো আছে কম বড়, সাজার আর হইলো পাসওয়ার্ড। কি চায় সাজার আর? এখন আমি সামাজিক বক্তা, ঘরে বাইরে না করলে তো হইতো না, হইব হইব তোরা রে সাইরা দে বাবা, সাইরা দে, কই দে মাইরা লাইছে রে ভাই। বারে আমার ওয়াজের সিস্টেম ওইটা, হাসবো কানবো, না আসলে কান্দাইবো। এক তো হাসা বালা না, এক তো কান্দা বালা না। কি কন হুজুর? আরে কথা কন না কেন মিয়া? হুজুরের বেতন কত? আট হাজার না দশ হাজার? নয় হাজার। হ্যাঁ, হুজুরের বেতন যদি নয় হাজার, ওয়াজ এলাকাত ভালো হইতো না। বেতন আগামী মাসে দশ হাজার। আল্লাহ আকবার কন। এই এলাকার কমিটি আসেনি? হ্যাঁ, কেডা কমিটির লোক কেডা?
নাম কি সভাপতি? আর না রে দেখবে সবার সভাপতি মসজিদের কমিটির সভা, বেতন হইব দশ হাজার, এক হাজার না দিলে হ্যাঁ মামলা হইব। জোরে কান লাগানো মিয়া, আল্লাহু আকবার বলেন। জানুয়ারি মাস থেকে হুজুরের বেতন দশ হাজার না দিলে ইউএমসি আমার অফিসে যাইবেন, আমি দিব এক হাজার প্রতি মাস, অসুবিধা কি? হ্যাঁ ঠিক আছে, আমি কই গেলাম সবার সামনে ইউএমসি আমার অফিস, তোমরা যদি বেতন দিয়ে ইমাম না রাখতে পারো এক দুই হাজার দিন নয় মাসে ইমামের বেতন কম দেওয়া যেত না। কথা বুঝেন নাই? হুজুরের সতেরো দিনের বেতন ফালা, হুজুর কমিটি এমন চালু চালু, ইমামের বেতন বাড়ার আগে ইমাম
রিয়াজ করতে।
এই এই লোকটা বাবরি চুল রাখছে, অনেক চালু কইলাম, আমার না পারে কইতো না পারে সইতো, আমি চেহারা দিকে কইয়া রাখছি, ঠিক না মাথায়? এই সব বিমান এই লোকটা বাবরি ওরা খুব চালু, না পারে কইতো না পারে সইতো। আমরা হলো উস্তাদের মায় শেষ নাইতে বাটা। আমার মাহফিল হাজার হাজার রোগ থাকে, আগে আমি রুগী দেখে চিকিৎসা করি, পরে ওয়াজ করি বাবা। এই মাহফিলের মধ্যে সবার মন ফ্রেশ, একটা লোকের মধ্যে একটু যাই ছিল, আমি যা কই সামনে কই নাই, পিছে বদনাম করতে রাজি না। আল্লাহের বাইরে নেক হায়াত বারাকাত, আমিন বলেন। শুনেন, ওয়াজ তো জীবন কথা শুনছেন মিয়া, ওয়াজে কি হেদায়েত হয়েছে এ পর্যন্ত দেখাচ্ছে দুই একটা, আজ ওয়াজ করে তুই ফজর নামাজ মুসল্লি দুইটা হইতো নাইলে মিয়া ওয়াজ হলো না গা। আমার কি ফরজ ওয়াজ হলো না? আব্দুল্লাহর বাপে মইরা গেছে গা, দুই চার কথা হইব আমল দিয়ে মজা মুখ, ঠিক না ভাই সাহেব? এতে এত যে ওয়াজ করলো মাগরিব বলতে কোনো কাশি নাই, কাশি নাই, নাই নাই, কোনো কথাবার্তা কিচ্ছু নাই, যেমন লাগে একতফা গুরুস্থানে মাইকিন হইতাছে, মাইকিন গুরুস্থানের মাইকিন হইতাছে, হ্যাঁ ঠিক না? এখন মা বোনেরাও একটু হাজা কইছে না রে ওয়াজ মা লইব, বেটা বেটি লড়ছে, ভোলা হয় না আসতেছে, ও মুরব্বীও যেটা সবচেয়ে এনের মধ্যে লিডার ছিল সুপারস্টার, হেডও ঠিক কইছে না হুজুর কিছু কইতে পারবো, বিশ্বাস হয়েছে ওয়াজ করতে পারবো? আপনার বিশ্বাস হয়েছে নি? হয়েছে নি? আমি মিয়া হে পুরান ফিলিয়ার, বয়স কম হইতে পারি, ঠিক না বেটে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই জবাব না দিলে হইতো না, সবাই জবাব দেওয়ার লাগবো মিয়া।